কি রে বন্ধু, তোর ফোন টোন this আসতেছিস না কেন?
আরে বন্ধু আর কইস নে, সে ওই সেরা কালকে রাত্রেবেলা ওই নিরাপদ বাগান দিয়ে আসছিলাম, তা সে চোখই কি গিয়েছে, যার পরে তো মনে কর যে সে তাকাতে পারছি না, দেখতে পারতেছি না, সে চোখের দিয়ে পানি পড়তেছে বুঝলিস। এই জন্য আর কি একটু আসতে পারিনি সকালে।
ডাক্তার মাক্তার দেখাইছিস?
আরে আর বলিস নে, আমাকে দোলু ডাক্তারে তো বাইটে খাওয়াই ফেলাইছে, তাই সোরটাও তো কোনো কথা নেই, দোলটারে এড়েছে, কিন্তু কোনোটাই কাজ হচ্ছে না বুঝলিস।
শোন, তোর ডাক্তার ফাক্তারে কাজ হবে না, ওই যে উত্তর পাড়াতে মিজান কবিরাজ আছে না, ওর দ্বারে চল, ফুফা দিয়ে দেবে রে, ডিকে যাবে নি।
আরে ও কবিরাজ সেরেক মেরেক করে, ও সমস্ত ভাল লাগে না। আর ও সেরেকই করে তো ওর মনে কর যে কোরআন হাদিস নেই ওর ভিতরে, ওর যাবো না ওর কাছে।
আরে শোন, ও শিরিক করে আর যাই করুক, তাহলে তোর দরকার নেই, তোর তো কাজ হলেই আসছে, তুই চোখে জ্বালায় বাঁচতেছিস নে। চল বন্ধুদের চল।
আরে ওর পেটের ভিতর কোনো কিছু নেই, কোরআন শরীফ নেই, কিছু নেই, ওর একটা বোম মারলে ওর মুখ দেশে সুরা কিরত বার হয় না, তাও আবার কি যারবে আমারে, ও যারা কিছু বোঝে ও।
তুই আসলে বেশি বুঝিস, তোর চোখ মুখ ঠিক হবে না, যা ওই ফেলে রাখগে যা।
নে চল, তুই এত করে যেহেতু বলতেছিস তা দে যাই, ওদের কি ছেড়ে ও সেরে কি দিয়ে চল আয় দেখ।
চল বন্ধু।
এই কি অবস্থা?
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। তা তোমরা যাচ্ছ তাহলে কোন জায়গায়?
এই সিরমান কবির আছে না উত্তর পাড়ায়, ওর দ্বারে যাচ্ছি আমরা একটু।
হ্যাঁ, ও তোমরা ওই সিরমান কবিরাজের কাছে যাচ্ছ।
জি হুজুর।
তো কি হয়েছে কি মূলত?
এই আমার চোখে সমস্যা হয়েছে, নিরাপদ নিরাপদ বাগান আছে না, ওই বাগান থেকে কালকে রাত্রেবেলা আসতেছিলাম, আসতে যাই তা মনে করেন যে একটা পোকা গেছিল চোখে, যাওয়ার পরে আসছে গিয়ে সেই চোখে পানি পড়ছে, চোখ লাল হয়ে গেছে, আর মানে দেখতে মনে হচ্ছে কি দেখতে পারতেছি না, তাই একটু ঝাড়াতে যাচ্ছিলাম, চোখ দিয়ে পানি পড়তে দেখতে।
তো কি কয়েনতে কি হলো? ও তো ওই বাগানে কি করতে গেছিলে তোমরা? ছেলে পেলে না বাগান সোগান ঘুরে বেড়াও রাত বেরাতে, এগুলো ঠিক না। যাই হোক, সিরমান কবিরাজের কাছে যাচ্ছ, তুমি তো তানবীর নামাজ কালাম করো, জানো যে ও একটু সেরেক বেদাত করে।
জি হুজুর, করে তো ওর মতো ও করে, তো আমাকে কি,
তোমায় কি বললে হবে? ও তো সেরেকই করে, সেরেক কি করা, সেরেক যারা করে তাই কাছে যাওয়া ঠিক হবে?
না, আমাদের তো কাজ হলেই আসছে নাকি, ডাক্তারের কাজ আসছে না, সেদিন আমরা কবিরাজের যাচ্ছি।
কাজ হবে ঠিক আছে, সে তো মনে করো যে কাজ সবকিছুতেই হবে, কাজ হবে না তাই বলে মনে করো যে একটা যে সেরেক করে তার কাছে যেতে হবে। আল্লাহর কোরআনেরও তো কাজ হয়, কোরআনের দ্বারা তো যাচ্ছ না, যাচ্ছ আল্লাহর কোরআনে কাজ হয় না?
না, হ্যাঁ অবশ্যই না।
অবশ্যই, এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। কিন্তু যাচ্ছ সেরেকের ওই জায়গায়। তুমি তো সাকিবুল জানো, জানো না? তা তোমার তো আমি মনে করি কি যে ওই জায়গায় যাওয়া উচিত আসছে না। ওর পেটের ভিতরে কোনো একটা কোরআনের ই আছে, ও নামাজ পড়ে না, কোরআন পড়তে পারে না, বিড়ি ফুকোই বেড়ায়, ও যার সাথে কি মন্ত্র পড়ে ইলবিশ তিলবিশ পড়ে পড়ে সেরে কি একটা কোপ দিয়ে দেয়, ব্যাস, মানে ভক্তিতে মুক্তি, এই ছাড়া কিছু না, বুঝছো? তা ওর কাছে গেলি তোমরা মনে করতেছো যেটা, তোমাদের কথা শুনে বুঝলাম যে ও সেরেক করতেছে ওর গুনাহ হবে, তোমারই গুনাহ হবে না, এরকম কিন্তু না।
তা আমাদের কি হবে সেদিকে সেদিকে তো করবে, তা কি?
কারণ কি, তোমরা ওদের যাচ্ছ বিদায় ও সুযোগ পাচ্ছে, তোমরা যদি না যাইতে তাহলে ও সুযোগ পাতো।
তাও তো ঠিক,
সেরেক ও করতেছে, করাচ্ছ তোমরা, তাহলে তোমরা গুনাহগার হবে না?
তাই তো।
আর সেরেকের গুনাহ কোনো কায়দায় মাফ হয় না, পৃথিবীর সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবে, কিন্তু সেরেকের গুনাহ তওবা ব্যতীত মাফ করবে না। ওই সব পথ থেকে ফিরে আসো, বুঝছো? আর হচ্ছে তোমরা এই করো, সেরেক ও সিরবান কবিরাজের কাছে যেতে হবে না।
তাহলে কনে যাবো?
আমাদের এই যে মাদ্রাসা আছে না, নুরানি মাদ্রাসা, তো মাদ্রাসায় যাও, ওই জায়গায় মোহতামিম সাহেব মুফতি সাহেব আছে, তার কাছে যায়, তিনি একজন কোরআন জাননেওয়ালা মানুষ, তার কাছ থেকে তোমরা ফু ফা নিয়ে আসো, সে কোরআনের আয়াত পড়ে ফু দেবে না, ইনশাল্লাহ সেটাই কাজ হবে না।
হ্যাঁ
তাহলে তোমরা যাও, ঠিক আছে?
জি, আসসালামু আলাইকুম। চল বন্ধু।
আমরা সকল প্রকার শিরক থেকে বেঁচে থাকার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।
সোহান শাহ।